বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন সুন্দর সকাল নিয়ে। এই যে সকালবেলা চলে এসেছি সোজা রান্নাঘরে, এই যে চা বসিয়ে দিয়েছি, এখন চা খাবো। আজকের ওয়েদারটা খুব ভালো। কি ওয়েদারটা ভালো বলতে, কালকে দুপুর দুপুরে হঠাৎ বৃষ্টি নেমেছিল, এত গরম পড়েছিল। তারপরে রাতে হয়েছে কি না জানি না, তবে ভোরবেলা ভোরবেলা উঠে দেখছি আবার বৃষ্টি হচ্ছে। দারুণ ওয়েদার। এই দেখো ওয়েদারটা খুব সুন্দর ওয়েদার। রাস্তায় জল জমে গেছে। সকালবেলা সব চায়ের দোকানে জড়ো হয়েছে, পাশেই চায়ের দোকান। যাই হোক, ওয়েদারটা খুব সুন্দর, আকাশ ভর্তি মেঘ। এবার পুজোতে কি বৃষ্টি হবে বুঝতে পারছি না। খুব ভালো লাগছে দেখো, পুরো সবুজ পাতা, সব গাছে ভর্তি, সবুজে সবুজ। এই যে চা হয়ে গেছে, দুজনে মিলে চা খেতে বসে পড়লাম। হাজব্যান্ডও আছে পাশে। আর এই যে আমার চা। তা আজকে ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো লাগছে কিন্তু সকালবেলা। কিন্তু পুজোতে মনে হচ্ছে এবার বৃষ্টি হবে, দেখে মনে হচ্ছে, কেন আজকে কিন্তু ভালোই মেঘ। অবশ্য এখনও অনেক দেরি।
তো আর তোমার তো মনে হয় কালকে হলেই ভালো।
হ্যাঁ আমি তো হ্যাঁ সেটা ঠিক না, পুজোর কথা বলছি না, বৃষ্টি রোজ হলেই ভালো হয় আমার কাছে। এত গরমের থেকে না আমি বৃষ্টি বৃষ্টি হলে ভালোবাসি, এত গরম আর ভালো লাগে না। তবে পুজোতে বৃষ্টি না হয় ভালো, ঠিক না? এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো চা খেয়ে নিই। সকালবেলা যতক্ষণ তোমাদের কাছে না আসি ভালো লাগে না, এর জন্য চেষ্টা করি সকালবেলা আসার তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য আরেকটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।